দেখুন, আমরা আশির দশকের মধ্যভাগ থেকে পশ্চিমবঙ্গের মানুষকে বলে আসছি যে ভারতবর্ষে বিনা যুদ্ধে অনুপ্রবেশের মধ্যে দিয়ে ভারত দখলের চক্রান্ত চলেছে এবং এখানেও মৌলবাদ মাথা চাড়া দেবে অদূর ভবিষ্যতে। আজকে সেটাই বাস্তবায়িত হয়েছে। সরস্বতী বিদ্যার দেবী, বহু সংখ্যালঘু সঙ্গীতজ্ঞ আছেন যাদের বাড়িতে সরস্বতীর মূর্তি আছে। তো যেখানে সরস্বতী পুজো করতে হচ্ছে পুলিশি প্রহরায়, যেখানে সরস্বতী পুজোর জন্য প্যান্ডেল ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কোথায়? এরপরে তো মূর্তি পুজো বন্ধ হয়ে যাবে। এটা তো পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে, যদি অনিবার্য ধ্বংসের দিকে না যেতে চায়। তৃণমূল কংগ্রেস কলেজের পরিবেশকে কোথায় নিয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে কোথায় নিয়ে গেছে, তার সবচেয়ে বড় দৃষ্টান্ত হলো আজকে যোগেশচন্দ্র কলেজের এই ঘটনা। পুলিশ প্রহরায় সরস্বতী পুজো, যে কলেজের ছাত্রী ছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিসর্জনের পরেও সেখানে পুলিশি প্রহরা। কেন ওখানে সরস্বতী পুজো বন্ধ হচ্ছে? সরস্বতী পুজোর করার জন্য সেখানে কমিটি তৈরি হচ্ছে, মন্ত্রীকে পর্যন্ত নামাতে হচ্ছে। অর্থাৎ কোনো নিয়ন্ত্রণ নেই এই সরকারের। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো সরকার নেই। কিন্তু বিষ্ণুপুর, কাটোয়া, কুচবিহার নয়, পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় স্কুলের বাইরে পোস্টার পড়েছে যে সরস্বতী পুজো করা যাবে না। বাম জমানাতেই এই প্রচেষ্টা শুরু হয়েছিল। সোনারপুর, বারুইপুরে এ ধরনের ঘটনা ঘটেছে, বাগনানে হয়েছে, এ ধরনের ঘটনা সাঁকরাইলে হয়েছে, এই ঘটনা পাঁচলাতে হয়েছে। এখন সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাচ্ছে মূর্তি পুজো হবে না। হিন্দু এখানে সংখ্যাগরিষ্ঠ, যদিও সরস্বতীকে কেউ ধর্মীয় দেবী হিসেবে দেখতেন না এ রাজ্যে, কিন্তু মূর্তি পুজোর বিরোধী যারা, সেই মৌলবাদীদের চাপের কাছে আত্মসমর্পণ করেছে বর্তমানের সরকার। একমাত্র কারণ ব্লক ভোট। এই ব্লক ভোট করতে গিয়েই গোটা পশ্চিমবঙ্গটাকেই তারা পশ্চিম বাংলাদেশ বানিয়ে ফেলবে। দেখুন, নদিয়ার চাপড়ার আশির দশকের প্রথম থেকে ভারতীয় সংস্কৃতি বিরোধী শক্তি সক্রিয়, মৌলবাদীরা সক্রিয়, সাম্প্রদায়িক আগ্রাসন ওখানে চলেছে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ওখানে আছে। যারা মূর্তি ভাঙলো তাদের পুলিশ গ্রিন করিডোর করে চলে যাওয়ার ব্যবস্থা করলো, আর যারা প্রতিবাদ করলো যে বিজেপি কর্মীরা, তাদের গ্রেপ্তার করা হলো। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে সরকার মূর্তি যারা ভাঙছে তাদের মদত দিচ্ছে শুধুমাত্র ভোটের কারণে, ব্লক ভোট চাই। মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে এই সরকার।